হ্যালো এভরিওয়ান, আমাদের কাছে হয়েছে অনেকগুলো লাউ, তার থেকে মা দুটো লাউ তুলে এনেছে। আজ ভাবলাম এই লাউ দিয়েই কিছু একটা experiment করা যাক। যেই ভাবা সেই কাজ, বসে পড়লাম লাউ নিয়ে। আগে লাউগুলোকে ভালো করে টুকরো টুকরো করে কেটে নিলাম, তারপর সুন্দর করে জল দিয়ে ঘষে ঘষে ধুয়ে নিলাম, তারপর লাউগুলোকে কুড়ে নিলাম। আর যে এই লাউ খেতে পছন্দ করে না, সেও এই রেসিপিটা চেটে পুটে খাবে। তারপর ভালো করে কুড়ে নিয়ে গ্যাস জ্বালিয়ে নিলাম। গ্যাসটা জ্বালিয়ে নিয়ে তার উপর কড়া বসিয়ে মধ্যে দিয়ে দিলাম কুড়ে রাখা লাউগুলো। লাউগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে তার উপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপর লাউটা সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপর ঢাকা খুলে লাউয়ের মধ্যে দিয়ে দিলাম দুধ। দুধটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা যে যার স্বাদ মতো দেবে, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সে সেই রকমভাবে মিষ্টি দেবে। তারপর কিছুক্ষণ ফুটিয়ে নিলেই তৈরি আমাদের লাউয়ের পায়েস। যদিও বা এটার নামটা কিন্তু আমিই দিয়েছি। চলো এবার এটা টেস্ট করার পালা। এটা নিয়ে আমি এখন যাই আমার দিদার কাছে। আর তোমরা আমার দিদার হাসি দেখে বুঝতেই পারছো যে রান্নার টেস্ট কেমন হয়েছিল।